আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে সুন্দর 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 ব্লগ ছাড়ার, ভিডিও ছাড়ার উৎসাহ জাগে। তো এখন বাজে সকাল 7:30। আজকে রাত্রে ঘুম হয়নি, অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে আমার ঘুম হয় না রাত্রে। তো ওইদিকে রাত্রে ঘুম আসতে আসতে কয়টার সময় ঘুম এসেছিলাম, 3:30টার সময়। আর এদিকে আবার ভোর 5:30টার সময় ঘুম ভেঙে গিয়েছে, আর ঘুম হয়নি। উঠে যে বাইরে আসলাম, বাইরে দাঁড়ায় ব্লগটি শুরু করলাম। একটু বাইরে থেকে, রাস্তা থেকে একটু সামান্য একটু হেঁটে আসি। এই তো রাস্তায় একটু হেঁটে আসি। তো হচ্ছে গেটের সামনে বের হলাম, তখন mohona একটা মহিলা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। mohona বলছে, আম্মু মেয়েটা না গাড়ি চালিয়ে যাচ্ছে, আমি বড় হলে আমাকে একটা গাড়ি কিনে দিবা তো, আমি গাড়ি চালাবো। আমার কিউট বেবিটা, একটু হাসি করো তো, একটু হাসি করো। গাড়ি চড়বা তুমি? গাড়ি চড়বা? এটা কি ফুল এটা জানি না, কাটা কাটা সুন্দর ফুল ফুটেছে। কি এটা ফুল দেখছো কত সুন্দর ফুল, কাটা বেগুনের ফুল মনে হয় এটা, কাটা বেগুনের ফুল। সকাল সকাল রাস্তায় বেশি মানুষ নাই। আজকে ওয়েদারটা যে সূর্য মামা জেগে উঠছে,
মামা।
সূর্য মামা, সূর্য মামা। এটা হচ্ছে যে তেলাকুচির ফুল।
হ্যাঁ,
এটা উকিলের চেম্বার ছিল না?
এটা উকিলের চেম্বার নাকি এটা তো জানি না, আমরা তো এই যে ভাড়ায় থাকি, আমরা তো এখানকার একদম অরিজিনাল স্থানীয় না। হ্যাঁ, তো আমরা এই বাসায় আসার পরে তো এখানে কোনো উকিল টুকিলের চেম্বার ছিল না। এখানে হচ্ছে এই যে বাসা বাড়ি, এটা আমরা তো এসেই দেখছি বাসা বাড়ি, মানুষ থাকে।
তাহলে কি উনি ভাড়ায় ছিল, চলে গেছে?
ওটা তো জানি না, আমরা আসার পর তো দেখি নাই ওনাকে যেখানে চেম্বার ছিল। কি উকিল, নাম কি?
কি যেন নামটা ছিল ওনার, আমি একবার এসেছিলাম 3-4 বছর আগে।
ও
আমি মেয়েকে ফুল
আসো মামুনি,
পাড়ি দাও না।
কি ফুল পারবো?
মেয়েকে ফুল, মেয়েকে ফুল।
আসো মামুনি, চলো আসো mohona। এই যে এই আন্টিটা আমার পাশে দেখা যাচ্ছে, আন্টিটা এখানে এসে দাঁড়াই আছে, জিজ্ঞেস করছে আমাকে একটা এখানে উকিলের বাসা ছিল নাকি। আমি জানি না তো, আমরা তো বাসায় আসার পরে উকিলের বাসা তো দেখিনি। এটা তো মানুষ থাকে, ফ্যামিলি থাকে বাসাতে, উকিল টুকিল তো দেখিনি, তাই কথা বলছিলাম এ বিষয়ে।
মা, মেকেল ফুল আমার চুল কাটে বেনে। মেকেল ফুল আমার ফুল।
সকাল সকাল সুন্দর পাখি ডাকছে, কিচির মিচির কিচির মিচির।
হে মা, হে মা, ওই ফুল আমার কাটা ঢুকাতে বেনেছিল, আমি দৌড়া দৌড়া আসলাম।
আগে সকালবেলা অনেক হাঁটতাম, অনেক বেড়াইতাম ঘুমে থেকে উঠে, এখন আর বেড়ানো হয় না।
এ মা, ফুল আমার কাটা মার দিবেনি।
সকাল সকাল ঘুমের থেকে ওঠা হয় না আর।
এ মা, এ মা, মা, মা গো, এ মা,
যদি উঠে ফজরের নামাজ পড়ে, হ্যাঁ মা বলো,
ওই পা আমি ফুল নিতে গেছিলাম, আমি ফুল আমার কাটা দিবেনি, আর সেজন্য আমি দৌড়ে দৌড়ে তাইছি।
তাই? ও আচ্ছা আচ্ছা, উঠে ফজরের নামাজ আদায় করে আবার শুয়ে পড়ি, আবার একটু বেলা হলে তখন উঠি।
মানুষ আমাদের টাকা।
ইদানিং আর বেশি হাঁটা হয় না সকালে, আগে খুব হাঁটতাম।
এমা দই খাবো, এমা দই খাবো।
আচ্ছা, ব্রাশটা সেরে নিই, ব্রাশ করে নিই। হায় আল্লাহ, আমার পেস্ট নাই, পেস্ট শেষ হয়ে গেছে গো। পেস্টের কথা তো খেয়াল নাই, দুই পাতা মিনি প্যাক পেস্ট নিয়ে আসলাম। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির যা হয়, সবসময় তো বড় বড় পেস্ট কিনতে পারি না, টাকা শর্ট, টাকা হিসাব করতে গিয়ে আমরা যে না দুই পাতা মিনি প্যাক পেস্ট কিনি, 5 5 10 কি 3 পাতায় কিনলাম 15 টাকা, এটা তো 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়ে যাবে, মাস পার হয়ে যাবে। এইভাবে হিসাব করে চলতে চলতে দেখো এমন সময় হয় সেই মিনি প্যাকের পাতাটাও থাকে না, শেষ হয়ে যায়। তো অনেক সময় পাতাও থাকে না, শেষ হয়ে যায়, আনবো খেয়াল থাকে না, সে আবার টাকা থাকা লাগবে হাতে। এসে কালকে শেষ হয়ে গেছে, এসে ব্রাশ করতে এসে দেখি পেস্ট নাই, শেষ হয়ে গেছে। তো এখন কি করবো, ব্রাশ তো করতেই হবে। হ্যাঁ, তো এই যে কি দিয়ে ব্রাশ করি দেখো, লবণ দিয়ে ব্রাশ করব। লবণ নিলাম। লবণ দিয়ে ব্রাশ করলে কিন্তু দাঁতের গোড়া মজবুত হয়, জীবাণু চলে যায়, মুখের দুর্গন্ধ চলে যায়, অনেক উপকারিতা লবণের। মাঝে মধ্যে লবণ দিয়ে ব্রাশ করানো ভালো। চিপস খাচ্ছ? Potato chips? আচ্ছা খাও। তো বাজারে গিয়েছিলাম ওষুধ আনার জন্য, বৃষ্টি তো এই তো হয়ে যাচ্ছে, বৃষ্টির ভিতর কষ্ট করেই গেলাম। শরীরটা ভালো না, ঠান্ডা জ্বর। তো ওষুধ এর আগে 2 ডোজ খেয়েছি, কোনো কাজ হয়নি। তো অ্যান্টিবায়োটিক নিয়ে আসলাম, নাপা ঠান্ডার ওষুধ নিয়ে আসলাম। আর মানে বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, রৌদ্র হচ্ছে, এইভাবে এত গরম পড়ছে বাইরে, কি বলবো তোমাদের। আমি দেখো বোরখা টোরখা না খুলে ডাইনিং রুমে আমি হচ্ছে ফ্যান ছেড়ে দিয়ে পাটা শার্ট করে গরমের ভিতর বসে পড়েছি। আমার শরীর আর চলছে না, শরীর অসুস্থ, নাপা খেয়েছি, জ্বর ছাড়ছে, হাত পা ঘামছে গরমে, তো এসে বসে পড়েছি। আর হচ্ছে ওষুধ নিয়ে আসলাম, সেই সঙ্গে পাউরুটি নিয়ে আসলাম। আমার আবার মিষ্টির ঝোল থাকলে পাউরুটি খেতে খুব ভালো লাগে, দুধ দিয়ে মিষ্টির ঝোল দিয়ে পাউরুটি খেতে অনেক অনেক ভালো লাগে। আগে দেখো, এখন দেখো পাউরুটির সাইজ এত ছোট করেছে, আগে একটা ছিল আর এখন একটা ভিতর দুইটা করেছে, বুঝছো? সেই ঈদের মিষ্টির ঝোল আছে, বুঝছো? ঝোল দিয়ে এই ঠোঙাটা শুধু পড়ে যায়, ঠোঙাটার স্টাইল আলাদা।
ঠুঙাটা খালি পড়ে যায় বলো মা।
হ্যাঁ মা,
ঠুঙাটা লাগে
এই দেখো অনেকখানি তো পাউরুটি দিয়ে খাবো। কার কার মিষ্টি ঝোল দিয়ে পাউরুটি দিয়ে খেতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানাবো তো আমার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
শরীর অসুস্থ, ঠান্ডা জ্বর, চোখের নিচে বসে কালি পড়ে গেছে। ইয়াম্মি।
অনেক টেস্ট। তো এখানে হচ্ছে গরুর গোশ, গরুর গোশটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এখানে ঠিকমতো হচ্ছে যে মানে আসল যে কালারটা, বুঝছো, সে কালারটা আসছে না কেন বলো তো? স্যায়া স্যায়া লাগছে। আমার হচ্ছে মোবাইলের চার্জ নাই, এই জন্য লাইটটা জ্বলছে না, আলো পড়ছে না, এই যে অন্ধকারে ঝাপসা ঝাপসা লাগছে। হ্যাঁ, সব কিছু কেমন ঝাপসা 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 অন্ধকার লাগছে। তো এভাবে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। গরুর গোশটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দুপুরবেলার রান্না। তো এখানে দেখো আমি মশলা কষিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি এখানে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো প্রায় শেষের ভিতরে। আর গরুর গোশের হচ্ছে মশলা যত সুন্দর করে কষানো যায় গোশটা তত টেস্ট লাগে। তো আমি এই তো গোশটা দিয়ে হচ্ছে কষিয়েও নিয়েছি। আমার হচ্ছে কষানো এই তো শেষের দিকে। এখন হচ্ছে গোশটা কি করব, পানি গরম করে নিয়েছি, গোশটা প্রেসারে দিয়ে আমি হচ্ছে 7 থেকে 8টা শীষ উঠাই নেব। প্রেশারের গোশ আমরা খুব পছন্দ করি। হ্যাঁ, প্রেশারের গোশ দিলে কি হয়, অনেক নরম সফট হয়, হাড় টাড় থাকলে অনেক সুন্দর সিদ্ধ হয়, ঝোল টোল একদম গাঢ় দরদরা হয়, খুবই ভালো লাগে, টেস্ট লাগে। তো হচ্ছে অনেক দিনকার ইচ্ছা আমার, হ্যাঁ, বগুড়ার হচ্ছে দই বলে অনেক বিখ্যাত, অনেক টেস্ট লাগে। তো যাই হোক, মাশাআল্লাহ আজকে আল্লাহ রিজিকে মিলাই দিয়েছে, রিজিকে আছে। তো ফ্রিজে হচ্ছে এই যে দই রেখে দিয়েছিলাম, আর ম্যাক্সকো কোলা হচ্ছে কোক রেখে দিয়েছিলাম, বের করলাম অর্ধেক তো কোক mohona খেয়েই নিয়েছে, বের করে রাখলাম। আর এই যে গোশটা প্রেশারে আছে, গোশটা এই যে এখনও গজ গজ করে ফুটছে, ঢাকনাটা খুলে হালকা ঝোলটা আমি হচ্ছে শুকাই নিচ্ছি। আর হচ্ছে mohona র বাবাকে ওদিকে ভাত বেড়ে দিয়েছি, mohona র বাবা ভাত নিয়ে বসে আছে। তো গোশটা আমার হচ্ছে রান্না কমপ্লিট, একদম অনেক সুন্দর হয়েছে রান্না। তো আমি হচ্ছে এই যে গামলাতে উঠাই নিচ্ছি, ওদিকে হচ্ছে mohona র বাবাকে খেতে দিয়েছি, সব কিছু রেডি করে দিয়ে এসছি। গোশ উঠাই নেব, নিয়ে হচ্ছে খেতে দিব। তো হচ্ছে তো এই যে mohona আবার বলছে, আম্মু আম্মু বাবা না শুকনা ভাত নিয়ে হচ্ছে প্লেটে করে বসে আছে, আর তুমি ভাতের ভিতর আলু দিয়েছিলে না আমার জন্য, ওই আলুই বাবা খাচ্ছে। বাবা তো অনেক ভালো আম্মু, বাবা হচ্ছে গোশ বাদে শুধু আলুই খাচ্ছে। তো আমি বলছি হ্যাঁ। তো বলছে ও বাবা আমার আলু খাচ্ছে, তাহলে বাবা আমাকে অনেক ভালোবাসে মা। তা আমি বলছি হ্যাঁ তোমার বাবা তো ভালোই বাসে মা। তো এটা বলে চলে গেল। আমি আবার এই যে গোশ উঠাই উঠাই নিচ্ছি। mohona মোহনার বাবা দুজনেই হচ্ছে মাইটি খেতে খুব ভালোবাসে। তো দুই পিস মোহনার বাবা গোশ আনলেই মাইটি আনে। তো হচ্ছে এর ভিতর থেকে মাইটি বাছছিলাম, মোহনার এক পিস, মোহনার বাবার এক পিস। আম mohona বলে আম খাবে, তাই আম নিলাম। mohona আম খাবে, আম কেটে দিই মোহনাকে, খিরসাপাতি আম। এই যেগুলো পাকা, এগুলো পাকা। এটি কি পচে যাচ্ছে নাকি? এই mohona, এই যে এটা পচে যাচ্ছে, এটা আগে কাটি রে বাবু, এটা এটা এগুলো আগে কাটি।
এটা
এটা ওইগুলো থুই দাও, ওইগুলো থুই দাও।
এখন পরে খাবো।
ফ্রিজে রেখে দিতে হবে। পাগলি ছাগলি। চলো এই দুটা কেটে দিই মা, চলো।
9:30 বাজে।
আম কাটলাম, খিরসাপাতি আম। আমগুলো অনেক সুন্দর মিষ্টি মাশাল্লাহ।
তুমি খাও, আমি আবার একটু খাচ্ছি তো
তুমি খাবে না? খাচ্ছ তো, খাও খাও। বিসমিল্লাহ। কেমন টেস্ট mohona?
অনেক।
বিসমিল্লাহ রহমান ইব্রাহিম। এখানে যে গোশটা গরম করলাম, গরুর গোশ, অনেক সুন্দর কালার আসছে, আর গোশটা অনেক সুন্দর টেস্ট হয়েছে মাশাল্লাহ, গোশটা দারুণ। ভাত বেড়ে নিয়েছি, তো খাওয়া দাওয়ার পালা।
তো খাবারটা খেয়ে নিব। চিলে না দেখি দাও। এই যে খাবার নিয়ে অলরেডি বসে পড়েছি, খাবো।
এটা কালেছি
এটা হচ্ছে এই ফার্স্ট, এই প্রথম এই দই আজকে খাচ্ছি আমরা।
দই,
এটা হচ্ছে বগুড়ার দই, বিখ্যাত বগুড়ার দই।
বগুড়া দই না,
এত সুন্দর টেস্ট, এত মজা, এত ইয়াম্মি, এত স্বাদ, মনে হচ্ছে শুধু দুধ আর দুধ।
দুধ দিয়ে দই বানাইছে।
আর এখানে এই যে
ম্যাক্স কোলা,
ম্যাক্সকোলা কি
পানি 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 পানি।
কোক আছে, ম্যাক্সকোলা কোক,
এই দেখো, এই দেখি
দই, এই যে গোশ, গরুর গোশ দিয়ে ভাত খেয়ে নি।
মামা, একটু ভাত মুখে দাও,
ভাত মাখা, তুমি গোশ খাবা মামুনি?
আমার ভাত আর গোশ মুখে দাও।
হ্যাঁ না, গোশ না, ওইভাবে না, হাতে করে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে mohona সিঁড়ি করেছে, সিঁড়ি দিয়েছে, টুল দিয়েছে, তারপরে খাটের পরে উঠে, বুঝছো? তো হচ্ছে রাত্রে হচ্ছে ঘুমানোর পালা। ঘুমানোর আগে বিছনাটা না ঝাড়লে, না পরিষ্কার করলে ঘুমাতে পারি না, ঘুমানো যায় না। বিছনাটা সুন্দর করে ঝেড়ে নিই। mohona পুতুলের তুলা টুলা সব বের হয়ে গেছে। তো ভিডিওটি
শেষ করলাম।
এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, good night.
Good night. Good night.